নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব চল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে আপডেট তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছো বা তোমরা যারা জানো না, আজকের এই ভিডিওতে আমি এ টু জেড তোমাদের মাঝে আলোচনা করে দিতে যাচ্ছি। কেন এই কথাটি উঠে আসছে বারবার যে চল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে পারে, সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিয়েছিল এবং এর ভিত্তিতে আগামী দিনে কী কীভাবে কাজ হতে পারে, কাদের কাদের জন্য এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে, তোমরা কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে সে সংক্রান্ত এ টু জেড এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটাকে কোনোরকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্কুল সার্ভিসের মাধ্যমে চল্লিশ হাজার পদের বিজ্ঞপ্তি এ মাসেই বেরোবে, এমনটাই বলা হয়েছে। স্কুল সার্ভিস কমিশন নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদের বিজ্ঞপ্তি একত্রিশে মের মধ্যে বের করতে হবে, এমনই নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। তিনে এপ্রিল সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী নবম, দশম, একাদশ, দ্বাদশ, এছাড়াও গ্রুপ সি এবং গ্রুপ ডি এই তিনটি পরীক্ষা মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল হয়। এর মধ্যে নবম দশম শ্রেণীর প্রার্থীর সংখ্যা বারো হাজার নশো পাঁচটি, একাদশ দ্বাদশ শ্রেণীতে প্রার্থীর সংখ্যা পাঁচ হাজার সাতশো বারোটি এবং গ্রুপ সি পদে দুশো সাতষট্টি এবং গ্রুপ ডি পদে তিন হাজার নশো ছাপ্পান্নটি। এই টোটাল যে চাকরিগুলো বাতিল হয়েছিল সব মিলিয়ে তোমরা প্রত্যেকে এই বিষয়গুলো জানো, তবু আমি তোমাদের সংক্ষেপে বিষয়গুলো একটু বললাম। তো এই সমস্ত চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কি কি সিদ্ধান্ত নেওয়া হলো পরবর্তীতে সেগুলো আমরা আলোচনা করব। স্কুল সার্ভিস কমিশন নবম থেকে দ্বাদশ শ্রেণী এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের নিয়োগ প্রক্রিয়াতে একাধিক বদল আনতে চলেছেন। এবার থেকে ওএমআর শিটের কার্বন কপি প্রার্থীরা বাড়ি নিয়ে যেতে পারবেন ও ওএমআর সংরক্ষণের সময়সীমা দশ বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। পরীক্ষা পদ্ধতি স্বচ্ছতা আনতে ফল প্রকাশের আগে মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে। দু হাজার ষোলো সালের পরীক্ষা পদ্ধতি মেনে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, তোমরা যদি আরও বিস্তারিত জানতে চাও যে পুনরায় যোগ্যতা নির্ধারণে সুপ্রিম কোর্ট কী বলল, অবশ্যই আমাদের যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, বা তোমরা নিচে দেখতেই পাচ্ছ আমাদের নির্দিষ্ট অফিসিয়ালে তোমরা ভিজিট করতে পারো। এখানে প্রত্যেকটা আপডেট তোমরা সময় মতো পেয়ে যাবে এবং তোমরা যদি পিডিএফ ডাউনলোড করতে চাও পিডিএফগুলোও কিন্তু ডাউনলোড করতে পারবে। এসএসসি দু হাজার ষোলো ক্যান্সেল প্যানেল লিস্ট আমরা কিন্তু আমাদের নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে রেখেছি।
তো দেখো বন্ধুরা, স্কুল শিক্ষা দপ্তরের সূত্রে খবর জানানো যাচ্ছে যে এই সব কিছু নিয়ে একটি খসড়া তৈরি হয়েছে নবান্ন থেকে এবং চূড়ান্ত অনুমোদন এলেই বিজ্ঞপ্তি বের করা হবে। নতুন যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছেন তাতে দু হাজার ষোলো সালের সব পরীক্ষার্থী যেমন পরীক্ষা দিতে পারবেন, তেমনি নতুন পরীক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারবেন বলে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। তাহলে তোমরা বিষয়টা বুঝতে পারলে এই যে আগামী দিনে চল্লিশের শূন্য পদের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, এখানে তোমরা কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে। সেক্ষেত্রে মোট পদ প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি হবে, এর মধ্যে নতুন শূন্য পদ আঠারো হাজারের কাছাকাছি। তবে নবান্ন থেকে এ ব্যাপারে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। তাহলে বুঝতে পারলে পরবর্তীতে কোন পদে কতগুলো শূন্যপদ থাকতে যাচ্ছে সেটা কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তোমরা যারা চ্যানেলে নতুন আসলে, যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দিও, যাতে ভিডিওর আপডেটগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো স্কুল শিক্ষা দপ্তরের কাছে অনুমোদন এলেই গেজেট নোটিফিকেশন প্রকাশ হবে। এরপর স্কুল সার্ভিস কমিশন তার ভিত্তিতে নতুন বিজ্ঞপ্তি বের করবেন। পরীক্ষা পদ্ধতিতে কিছু বদল হলেও হতে পারে, কিন্তু নতুন শূন্যপদ পূরণের জন্য নতুন প্রার্থীদের জন্য বিজ্ঞপ্তি একই সঙ্গে বেরোতে নাও পারে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারছো, এখানে সব কিছু নির্ভর করছে আমাদের স্কুল শিক্ষা দপ্তরের কাছা কাছে। তারা যেমনটা সিদ্ধান্ত নেবেন ঠিক সেভাবেই কিন্তু তোমাদের কাছে আগামী দিনে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে। তো ফ্রেন্ডস, প্রতি সপ্তাহের কর্মসংস্থান পত্রিকার ভিডিও যদি তোমরা না দেখে থাকো, আমার চ্যানেলের ভিডিও প্লে লিস্টে যাও, সেখানে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। এবং তোমরা যারা ডাব্লিউবিপি এবং কেপির মক টেস্টের অংশগ্রহণ করতে চাও, আমাদের নির্দিষ্ট official website W B news today dot com, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা মক টেস্টগুলোতে অংশগ্রহণ করতে পারবে। সর্বশেষ বলে রাখি, অন্যদিকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য, তারা যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছেন, তাই আর পরীক্ষা দেবেন না, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। কিভাবে তাদের চাকরি স্থায়ীভাবে ফেরানো হবে তা সরকারকে ঠিক করতে হবে। তো এ নিয়ে অনেক জটিলতা রয়েছে। আগামী দিনের যে খুশির খবর কর্মসংস্থান পত্রিকা থেকে শুরু করে সমস্ত জায়গায় উঠে আসছে, এটা কতটা বাস্তবায়িত হতে পারে এখনও কিন্তু অফিসিয়ালভাবে কোনো বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেনি। তো যতটুকু আপডেট ছিল আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তোমাদের কাছে যদি কোনো আপডেট থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে লেটেস্ট আর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।